হ্যালো বন্ধুরা, প্রকৃতি আমাদের এমন সব উপহার দিয়েছে যা আমাদের প্রতিদিন মুগ্ধ করে। বিশেষত পাখিদের মধ্যে কিছু প্রজাতি তাদের অনন্য সৌন্দর্য, রং এবং আচরণ দিয়ে আমাদের মন জয় করে নিয়েছে। তবে আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি বিশ্বের সবচেয়ে সুন্দর কিছু পাখি, যেগুলোকে জীবন্ত রত্ন বললেও ভুল হবে না। তো আপনাকে স্বাগতম কৌতূহলের নতুন আরো একটি এপিসোডে। বালি মায়না। বালি মায়না পাখিটি প্রকৃতির এক অনন্য সৃষ্টিকর্ম। এর সাদা পালক, যা বিশুদ্ধতার প্রতীক, একটি স্নিগ্ধতা ও শান্তির অনুভূতি সৃষ্টি করে। মাথার নীল সজ্জা এবং চোখের চারপাশে কালো রেখা পাখিটিকে আরো আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর করে তোলে। এই পাখির সৌন্দর্য কেবল তার রঙে সীমাবদ্ধ নয়, এর শান্তিপূর্ণ এবং প্রাণবন্ত স্বভাব, মনোরম গীত গান এবং কালো চোখের চারপাশে আভা তাকে মানুষের হৃদয়ে বিশেষ স্থান করে দিয়েছে। Flame bower bird. Flame bower bird পাখির উজ্জ্বল লাল, কমলা এবং হলুদ রঙের পালক সূর্যাস্ত বা আগুনের মতো উজ্জ্বল, যা মানুষের চোখে অত্যন্ত আকর্ষণীয়। পুরুষ ফ্লেম বাওয়ার বার্ড তার সঙ্গীকে আকর্ষণ করতে একটি বিশেষ বাওয়ার তৈরি করে এবং নানা রঙের বস্তু দিয়ে এটি সাজায়। এর গড় উচ্চতা প্রায় চব্বিশ সেন্টিমিটার এবং ওজন ষাট থেকে সত্তর গ্রাম। এর রং এবং সৃজনশীল আচরণ প্রকৃতির সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। Great hornbill. Great hornbill তার বিশাল আকার, সোনালী রঙের শিং এবং কালো সাদা পালকের জন্য বিখ্যাত। এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় বনাঞ্চলে পাওয়া যায়। এর শিংটি পাখির মাথায় থাকা শক্ত শেলের মতো, যা তাকে এক অনন্য এবং শক্তিশালী চেহারা দেয়। এর উচ্চতা প্রায় নব্বই সেন্টিমিটার এবং ওজন প্রায় চার থেকে পাঁচ কেজি। এই পাখি শুধুমাত্র তার বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, বরং তার শক্তিশালী উপস্থিতির জন্য বিশেষ। কেয়া। কেয়া, যা নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপে বসবাস করে, একটি উজ্জ্বল রঙের টুকান। এর সবচেয়ে চিত্তাকর্ষক বৈশিষ্ট্য হলো তার বিশাল এবং উজ্জ্বল রঙিন ঠোঁট, যা প্রায় পনেরো সেন্টিমিটার দীর্ঘ। ঠোঁটটি হলুদ, কমলা এবং সবুজ রঙের মিশ্রণে আচ্ছাদিত। এটি বিশ্বের একমাত্র পাহাড়ি প্রজাতির টুকান যা চিরসবুজ বন এবং পার্বত্য অঞ্চলে দেখা যায়। এই পাখির সৃজনশীলতা এবং আকর্ষণীয় চেহারা তাকে মানুষের কাছে বিশেষ করে তোলে। Blue footed booby. Blue footed booby পাখি তার উজ্জ্বল নীল পায়ের জন্য বিখ্যাত, যা তাকে অন্য পাখির থেকে আলাদা করে। গালাপাগোস দ্বীপপুঞ্জে পাওয়া এই পাখির পা দেখলে মুগ্ধ হতে হয়। পুরুষ বুবি তার নাচের মাধ্যমে সঙ্গীকে আকর্ষণ করে এবং এই আচরণ তাকে বিশেষ করে তোলে। এর গড় উচ্চতা প্রায় পঁচাত্তর সেন্টিমিটার এবং ওজন দেড় থেকে দুই কেজি। উজ্জ্বল নীল পা এবং সাদা বাদামি পালকের মিশ্রণ পাখিটিকে প্রকৃতির এক জীবন্ত শিল্পকর্মে করে তোলে। বন্ধুরা, প্রকৃতি আমাদের আশেপাশে এমন অনেক সৌন্দর্য ছড়িয়ে রেখেছে যা আমাদের অনুপ্রাণিত করে এবং আনন্দ দেয়। এই অসাধারণ পাখিগুলো আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী কত বৈচিত্র্যময় এবং বিস্ময়কর। আপনি কোন পাখিটিকে সবচেয়ে বেশি আকর্ষণীয় বলে মনে করেন আমাদের জানাতে ভুলবেন না। আর এমন আরো রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। ধন্যবাদ।